মহাকুম্ভ উপলক্ষে ভারতে এসেছেন অ্যাপেল সংস্থার প্রয়াত সহ প্রতিষ্ঠাতা স্টিভ জোবসের স্ত্রী Laurene Powell Jobs. প্রয়াগরাজে নিরঞ্জনী আখড়াতে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত থাকবেন তিনি। এর মাঝেই বারাণসীতে কাশী বিশ্বনাথের মন্দির দর্শনও করেন, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। জানা গিয়েছে, শিবলিঙ্গ ছুঁতে বাধা দেওয়া হয়েছে জোবস পত্নীকে। জানা গিয়েছে, কাশী বিশ্বনাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছিলেন স্টিভ জোবসের স্ত্রী লরেন পাওয়েল। তবে তাকে শিবলিঙ্গ ছুঁতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এর কারণ ব্যাখ্যা করে আধ্যাত্মিক গুরু স্বামী কৈলাশানন্দ গিরি বলেন, উনি খুবই আধ্যাত্মিক, ভক্তি অটুট তার মনে। উনি আমার মেয়ের মতো। তিনি যখন বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দিরে প্রবেশ করেন, তখন সেখানে উপস্থিত ছিলেন মহর্ষি ব্যাসানন্দ। অভিষেক রীতি পালিত হয়। স্টিভ জোবসের পত্নীর হাতে প্রসাদ এবং মালা দেওয়া হয়। তবে একটি ঐতিহ্য রয়েছে এই মন্দিরের। হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে শিবলিঙ্গ ছুঁতে দেওয়া হয় না। এই রীতি ভাঙা সম্ভব ছিল না, সেই কারণেই তাকে নিষেধ করা হয়। প্রয়াগরাজে মহাকুম্ভে পুণ্য স্নান করবেন স্টিভ জোবসের স্ত্রী। তাকে স্বামী কৈলাশানন্দ গিরি কমলা নাম দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই তার একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে লরেন পাওয়েলকে সালোয়ার স্যুট পরে হিন্দু ধর্মাবলম্বীদের মতো নানা আচার পালন করতে দেখা গিয়েছে। ঢাক ঢোল শিঙা বাজিয়ে তাকে অভিবাদন জানাতে দেখা গিয়েছে প্রয়াগরাজে। এদিন বেলায় প্রাত্যাভিষেক অনুষ্ঠানে অংশ নিতেও দেখা গিয়েছে। দেশে ফিরে বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি।
জোবস পত্নীকে।
এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।